আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা। banglanews24.com-এ একটি নিউজ, প্রথম ধাপে 1,80,000 রোহিঙ্গা ফেরাতে রাজি মিয়ানমার। খবরে বলা হয়, বাংলাদেশে আশ্রিত রোহিঙ্গাদের মধ্যে প্রত্যাবাসনযোগ্য হিসাবে 1,80,000 রোহিঙ্গার তালিকা চূড়ান্ত করেছে মিয়ানমার কর্তৃপক্ষ। কক্সবাজারে আশ্রিত এই জনগোষ্ঠীকে স্বদেশে ফেরানোর জন্য 2018 থেকে 2020 সময়কালে ছয় ধাপে মিয়ানমারকে 8 লাখ রোহিঙ্গার তালিকা দেয় বাংলাদেশ সরকার। এর মধ্যে 1,80,000 জনের তালিকা চূড়ান্ত করেছে মিয়ানমার। আরও 70,000 জনের চূড়ান্ত যাচাই চলমান। তাদের ছবি ও নাম যাচাই করার মধ্য দিয়ে ভাগ্য নির্ধারণ হবে। শুক্রবার ব্যাংককে বিমস্টেক সম্মেলনের ফাঁকে মিয়ানমারের উপপ্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী উ থান সেও বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টার হাই রিপ্রেজেন্টেটিভ বিশেষ দূত ডক্টর খলিলুর রহমানের কাছে এ তথ্য প্রকাশ করেন। এটি রোহিঙ্গা সংকটের দীর্ঘস্থায়ী সমাধানের দিকে একটি বড় পদক্ষেপ হিসেবে প্রথম নিশ্চিতকৃত তালিকা। মিয়ানমারের উপপ্রধানমন্ত্রী নিশ্চিত করেন যে মূল তালিকার বাকি 5,50,000 রোহিঙ্গা যাচাইও দ্রুত সম্পন্ন করা হবে। বৈঠকের সময় হাই রিপ্রেজেন্টেটিভ ডক্টর খলিলুর রহমান মিয়ানমারের ভূমিকম্প আক্রান্তদের জন্য গভীর সমবেদনা জানান এবং দুর্যোগ কবলিত মানুষের জন্য আরও মানবিক সহায়তা পাঠাতে বাংলাদেশ প্রস্তুত বলে উল্লেখ করেন। 2017 সালের 25শে আগস্ট মিয়ানমারের রাখাইন রাজ্যে দেশটির সেনাবাহিনী রোহিঙ্গা বিরোধী অভিযানে নামলে বাংলাদেশে পালিয়ে আসে 7 লাখ মানুষ। এর আগে আশ্রয় নেওয়া রোহিঙ্গা সহ সব মিলিয়ে বাংলাদেশে আশ্রয়ে রয়েছে জনগোষ্ঠীর প্রায় 10 লাখ লোক। মিয়ানমারের এই অভিযানকে জাতিসংঘ সহ বিভিন্ন সংস্থার পক্ষ থেকে জাতিগত নিধনযজ্ঞ আখ্যা দেওয়া হয়। পরে বাংলাদেশ সরকার রোহিঙ্গাদের স্বদেশ প্রত্যাবর্তনের উদ্যোগ নেয়। দুদেশের উচ্চ পর্যায়ে সফর বিনিময় ও বৈঠক হয়। এরই ধারাবাহিকতা তাদের হাতে আশ্রিত রোহিঙ্গাদের তালিকা দেওয়া হয়। নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেওয়ার পর রোহিঙ্গা প্রত্যাবাসনে বিশ্ব সম্প্রদায়কে এগিয়ে আসার আহ্বান জানান। এর মধ্যে গত মার্চে বাংলাদেশ সফরে আসেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তনি গুতেরেস। তিনিও ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে কক্সবাজার গিয়ে 1 লাখ রোহিঙ্গার সঙ্গে ইফতার করেন। সেখানে জাতিসংঘ মহাসচিব বিশ্ববাসীর উদ্দেশ্যে বলেন, রোহিঙ্গা স্বদেশে ফিরে যেতে চান, তাদের নিরাপদ ও মর্যাদাপূর্ণ প্রত্যাবাসন নিশ্চিতে আন্তর্জাতিক সম্প্রদায়ের কার্যকর উদ্যোগ নিয়ে এগিয়ে আসতে হবে। সেখানে ডক্টর ইউনূস পরের ঈদটি যেন রোহিঙ্গারা মিয়ানমার নিজ ভূমিতে ফিরে করতে পারেন, সেজন্য নিজের প্রচেষ্টার কথা তুলে ধরেন এবং এজন্য তাদের কাছে দোয়াও চেয়েছেন। তিনি বলেন, আল্লাহর কাছে দোয়া করি সামনের ঈদত যেন অনারা নিজের বাড়িতে যাইয়েরে ঈদ গরিত পারেন। এই ছিল সংবাদ। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।